আসসালামু আলাইকুম যত গভীরে যাওয়া হচ্ছে ততই বেরিয়ে আসছে মিডিয়া মাফিয়া কৌশিক হুসেন তাপাসের কুকির প্রভাব খাটিয়ে যেভাবে কুক্ষিগত করে রেখেছিলেন তা নজিরবিহীন সব অপকর্ম প্রকাশ্যে আসার পর তুপের মুখে পড়েছেন গান বাংলা কর্ণধার সঙ্গীত শিল্পী দেশের পট পরিবর্তনের পর ঢাকা দিয়েছেন তবে সামাজিক মাধ্যম তাকে ছেড়ে কথা বলছেন না সংস্কৃতি প্রেমী নেটিজেনরা ফলে নানা বিষয়ে ফেসবুকে পোস্ট করলেও মন্তব্যের ঘর রাখছেন বন্ধু এক তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে তাপসের অপকর্মের চাঞ্চল্যকর তথ্য যেখানে কেঁচো খুঁড়তে গিয়ে একের পর এক সাপ বেরিয়ে আসছে শেখ হাসিনার সাবেক উপপ্রেস সচিব আশরাফুল আলম খোকনের প্রশ্রয়ে দেহ ব্যবসায় জাল বিস্তার করেছিলেন কর ফাঁকি দিয়ে গান বাংলার নাম করে ইউক্রেন থেকে নারী এনে বিভিন্ন সরকারি বেসরকারি আন্তর্জাতিক সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তাদের মনোরঞ্জনের জন্য পাঠাতেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দুইবার দেশটির কয়েকজন নারীকে আটকে দিয়েছিল পুলিশ তখন খোকনকে ফোন করে ইমিগ্রেশন করিয়ে নেন তাপসের সাথে আর্থিক খাতের মাফিয়া সালমান এফ রহমানের সুসম্পর্ক ছিল দুই সালে যখন সাবেক পর্ণ তারকা সানি লিওনের উপর নিষেধাজ্ঞা দেয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় তখন তা না করে তাকে ঢাকায় আনেন এতে পরোক্ষ সহযোগিতা করেন দরবেশ বাবা তাপসের সাথে আর্থিক খাতের মাফিয়া সালমান এফ রহমানের সুসম্পর্ক ছিল মেয়ের বিয়েতে আমন্ত্রিত অতিথি হিসেবে আনা হয়েছে বললেও মূল উদ্দেশ্য ছিল রাঘবওয়ালদের মনোরঞ্জন ওই সময় কলকাতার নুসরাত জাহান মিমি চক্রবর্তী সহ অনেকে এসেছিলেন বলিউড নায়িকা নার্গিস ফাকরিও তার হাত ধরে ঢাকায় এসেছিলেন তাপসের স্ত্রী ফারজানা মন্নি ছিলেন সৈরাচার শেখ হাসিনার বিউটিশিয়ান সেই সুবাদে আওয়ামী লীগের বড় বড় নেতার সাথে তার উঠা ছিল সেটাকেই কাজে লাগান তাপস স্ত্রীর কারণে হয়ে ওঠেন ক্ষমতাবান প্রভাব বিস্তার করেন সংস্কৃতি অঙ্গনে আওয়ামী লীগ সরকারের সব থেকে বড় প্রজেক্ট ছিল জয় বাংলা কনসার্ট শেখ মুজিবের দেয়া সাত মার্চের ভাষণ উপলক্ষে এই কনসার্ট আয়োজন করা হয় পুরো অনুষ্ঠানের আয়োজন করতেন তাপস এর থেকে কোটি কোটি টাকা ঘরে তুলেন তিনি সূত্র বলছে শিল্পীদের জন্য বরাদ্দকৃত অর্থের বড় অংশ নিজের পকেটেরা ভরতেন তৎকালীন সংস্কৃতি প্রতিমন্ত্রী কে এম খালিদের আস্থাভাজন ছিলেন তাপস ফলে সরকারি সাংস্কৃতিক অনুষ্ঠানের কাজ সহজেই পেয়ে আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক সমাবেশে কনসার্ট আয়োজনের কাজও ভাগিয়ে নিতেন তিনি সেসবের মধ্যে ঢাকার দুই সিটি কর্পোরেশন আয়োজিত লাল সবুজের মহোৎসব মুজিব বর্ষের অনুষ্ঠান অন্যতম সেখান থেকে হাতিয়ে নিতেন কোটি কোটি টাকা দু সালে বরিশালে জয় বাংলা উৎসব নামে অনুষ্ঠানে মিমি চক্রবর্তী সহ দেশের অনেক তারকাকে নিয়ে হাজির হয়েছিলেন সেখানে সালমান এফ রহমান প্রধান অতিথি ছিলেন এছাড়া বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাদিক আবদুল্লাহ ছিলেন বাংলাদেশের জনপ্রিয় অধিকাংশ শিল্পী তাপসের পেছন পেছন ঘুরতেন এমনকি এই মিডিয়া মাফিয়ার কোরবানিগর কিনতে দল বেঁধে হাঁটে যেতেন এসব করে যদি কোনো বড় আয়োজনের গান গাওয়া যায় তাপসের অনেক অপকর্মের ফিরিস্তি এখনো অন্তরালে রয়ে গেছে তাই সংস্কৃতিমানা নাগরিক তার বিরুদ্ধে অধিকতর তদন্তের দাবি জানিয়েছেন